আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শান এন্টারপ্রাইজ থেকে আজকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। আর এগুলো হচ্ছে আরং স্কিন প্রিন্টের কিছু ওয়ান পিস কুর্তি। এগুলো যে অফারে থাকবে এটা শুনলে মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, আমার মনে হয় এটা ফাল্গুনের জন্য স্পেশালি নিয়ে আসা হয়েছে। একে তো হোয়াইট কালার, তার উপরে হচ্ছে কন্ট্রাস্টগুলো আছে খুব সুন্দর ফাল্গুন ফাল্গুন ভাইব দেওয়া। তো হোয়াইটে অরেঞ্জ আছে, দেন এটা হচ্ছে হোয়াইটে ব্লু, এরপরে আছে হোয়াইটে এই যে ম্যাজেন্ডা কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 300 টাকা।
অনলি 300 টাকা।
জি, অনলি 300 টাকা।
ভিউয়ার্স, কটনের এই কুর্তি 300 টাকায়, লিলিয়ান কটনের আর কি, 300 টাকায়।
জি,
বডি সাইজ তো 44 পর্যন্ত হবে না?
42-44 হবে আর কি। আমরা সর্বনিম্ন 42টাই বলে দিই সবাইকে।
42-44 হবে। আচ্ছা, 42টা বলে, বাট কোমরে বেল্ট আছে, ছোট বড় করে একদম যাদের 36 বডি তারাও পড়তে পারবেন। আবার ম্যাক্সিমাম হচ্ছে 42 পর্যন্ত বডির উপরেও পড়তে পারবেন। দাম পড়বে 300। ভাই একটা ডিটেলসটা একটু বলে দেন, 300 টাকায় নিতে হলে কত পিস নিতে হবে?
মাত্র 3, সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
আচ্ছা, এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে আপনারা হচ্ছে এক এক পার পিস 300 করে পেয়ে যাবেন। আর 6 পিসের কম নিলে সেক্ষেত্রে
জি, 50 টাকা অ্যাড হবে।
350 টাকা। ওকে, এটা একটা আছে দেখুন, এটাও কটনের মধ্যে অনেক বেশি সুন্দর। এটা নায়রা কাট, এটার দাম একই।
এটা নায়রা কাট আপু, একই 300 টাকা। একেবারে বিগ ধামাকা অফার।
আজকে যা দেখাবো সব একই প্রাইস,
জি, চ্যালেঞ্জিং একটা প্রাইস, মাত্র 300 টাকা।
300। দেন এটা একটা আছে সেম দাম 300। এটা একটা আছে সেম প্রাইস 300 টাকা। এটাও সেম, মাত্র 300।
দেখেন প্রিন্টগুলো, আর এগুলো রং কষের 100% গ্যারান্টি থাকবে।
এটাও সেম প্রাইস, অনলি 300 টাকা, গ্যারান্টি। এটা দেখুন, এটাও খুব সুন্দর কুর্তি, বডিতে কাজ করা, এটাও সেম দাম।
জি, সেম দাম 300 টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস 300। এটা একটা কালার আছে, দেন
আর একটা ডিজাইনে চলে যায়।
এটা একটা ডিজাইন। এগুলো সব আরং কটনের স্কিন প্রিন্ট করা আর কি, কটনের।
জি, সব স্ক্রিন প্রিন্ট, আর এই প্রিন্টগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, 100% কটন থাকবে।
এটাও নায়রা,
এটাও নায়রা কাট লেস করা রয়েছে, মাত্র 300 টাকা হোলসেল প্রাইস।
300। 300 টাকায় নিতে হলে 6 পিস নিতে হবে। 6 পিস নিলে পার পিস 300 করে প্রাইস পড়বে।
সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
আর যদি আপনারা 6 পিসের কম নেন সেক্ষেত্রে পার পিস 350 করে প্রাইস পড়বে।
জি,
এই যে প্রিন্ট দেখুন, আলাদা অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে,
ওয়াও।
সেম দাম। এটা একটা আছে সেম প্রাইস 300, তাই তো?
জি
এটাও সেম প্রাইস 300 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা আছে দেখুন,
ও আপু, আর আগের সাদাটার কালার ছিল দুইটা, নিচে রাখছে, ডিজাইন চেঞ্জ আর একটা, হ্যাঁ গলার ডিজাইন।
না এটা ডিজাইন চেঞ্জ, এটা ডিজাইন চেঞ্জ আছে, গলার কাজের ডিজাইনটা চেঞ্জ হবে, দামটা কি?
জি, এই দেখ,
এই যে গলার কাজের কালার চেঞ্জ হবে, সাথে প্রিন্টের কালার চেঞ্জ আছে, দামটা কি? অনলি 300। দেন এটা একটা আছে, এটাও নায়রা,
হ্যাঁ নায়রা কাট। আজকে পুরো ভিডিওটাই নায়রা কাট থাকবে।
300 টাকা প্রাইস। 6 পিস নিতে হবে, তাহলে পার পিস 300 করে। আর যদি আপনারা 6 পিসের কম নেন সেক্ষেত্রে পার পিসের প্রাইস পড়বে হচ্ছে
350 টাকা।
350 করে, 50 টাকা অ্যাড হবে।
বাহ, দেখেন লং দেখেন, বডি দেখেন, সাইজ দেখেন, তারপরে বলবেন ইম্পসিবল।
এগুলো 300 টাকায় জাস্ট ইম্পসিবল, অন্য কোথাও পাবেন না এগুলো 300-তে। আনবিলিভেবল অফারে দিচ্ছে আপনাদেরকে শান এন্টারপ্রাইজ।
জি
সো দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। আর পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটাও সেম দাম, এটাও সেম প্রাইস, মাত্র 300।
300 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্কিন প্রিন্ট করা নায়রা, এটা নায়রা সাইড থেকে ফাড়া, হ্যাঁ, আর বডিতে মিরর ওয়ার্ক করা, দাম মাত্র 300 টাকা।
হ্যাঁ, এটা নাইরা, মাত্র 300 টাকা।
কালার আছে paste colour, wine colour, then এটা একটা কালার হবে পেস্ট কালার, দামটা কি
আপনারা আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন। কাপড়ের কোয়ালিটি যদি ফোনে না বোঝেন অবশ্যই শোরুমে আসবেন। খুব উন্নত মানের ভালো মানের কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 300 টাকা।
300 টাকায়। 6 পিস নিলে পার পিস 300 করে, আর যদি 6 পিসের কম নেন তো সেক্ষেত্রে পার পিসের প্রাইস পড়বে হচ্ছে 350 করে।
জি, 50 টাকা বেড়ে যাবে। এটা দেখেন 100% কিন্তু চায়না নিলেন।
এটা খুব সুন্দর একটা কামিজ,
হ্যাঁ, খুব চমৎকার।
এটা একটা আছে সেম প্রাইস, এটাও নায়রা সাইড থেকে ফাড়া, প্রিন্টটা খুব সুন্দর, কালার হবে, দামটা একই।
জি,
এটা একটা কালার হবে সেম প্রাইস, প্রাইসটা একই থাকছে মাত্র 300 করে। আপনার যদি 6 পিস নেন সেক্ষেত্রে পার পিস 300 করে, আর 6 পিসের কম নিলে পার পিস 350। ওকে, লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা, সেম প্রাইস। এটা একটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা কামিজ, একদম অরিজিনাল চায়না লিলেনের মধ্যে, সাইজ আছে না, দামটা একই থাকবে, সফট, 350।
কামিজ, এটা সাইজ হবে। জি, এটা সাইজ চায়না নিলেন, এটা কিন্তু চায়না নিলেন, এটা আমি লাস্টে দেখালাম। 300 টাকা, 300।
আর যদি আপনারা 6 পিসের কম নেন, আর 6 পিস নিলে 300 করে পার পিস। সো যারা নিতে চান চলবেন মাকসুটার 65 টেলিফোন ঢাকা 1205, আর এই দুইটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।